হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এখন আমরা রেডি হয়ে গেছি, রাত্র 8টা বাজে, আমরা যাইতেছি রেস্টুরেন্টে। তো কি খামো না খামো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবা। আর আজকের খাওয়াটা হইছে স্বর্ণ যে আর্ট কম্পিটিশনে ফার্স্ট হইছে, এর লেগে স্বর্ণরে মানে ট্রিট দিতেছি আমরা, হ্যাঁ, মা বাবার তরফের থেকে। তো এই কারণেই যাইতেছি, মানে বাড়িতে না স্বর্ণ কিচ্ছু খাইতো না, যাইয়া খাইবো। তো এই লাগে আমরা এখন রেডি হয়ে গেছি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ভালো লাগবো। ওই যে আমরা রেস্টুরেন্টে আইয়া পড়ছি, আমরা বাড়ির থেকে একটু মানে একদমই কাছে, আমরা বাড়ির বাইকে করে আইছি। তো আমরা ভিতরে ঢুকে গেছি, তখন আমরা অর্ডার দিছি দম বিরিয়ানির লেগে, আমরা দম বিরিয়ানি খামো। এই যে কেউ নাই, কেউ নাই, আমরা একলা একলা। এই যে এরকম হলে ফাইন লাগে কেউ না থাকলে নাকি। আচ্ছা, তোমার কিরম লাগে কও? একলা হইতে, একলা হইলে ভাল লাগে? একলা ভালা?
আমারও একলা ভালো, আমারও একলা ভালো।
তোর একলা ভালো? তাইলে তিনজনেরই মিল লাগেছে। আমারও একলাই ভালো লাগে, কেউ নাই, নিজের মতো করে আরামসে খামু।
তিনজনের এক।
ও সনর লাগে, আমিও খাইতে পারতেছি। মা কি গরম করতেছে আজকে, পাউডার দিয়ে আইছি, সাদা সাদা হয়েছে, প্রচুর গরম আজকে। কেমন লাগছে? ভাগ্যিস তুই আর্ট কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলি,
সেকেন্ড হলেও খাওয়াতে হতো, থার্ড হলেও খাওয়াতে হতো।
সেকেন্ড হলেও খাওয়াতে হতো, কিচ্ছু না হলে। ফার্স্ট হয়েছে দেখে আমি একদিন এগরোল খাওয়াইছি ঘরে বানাইয়া, মানে স্কুলের টিফিনে দিছি এগরোল। তো বাবার তরফের থেকে দম বিরিয়ানি একটু বেশি স্পেশাল খাই।
আর এগরোলটা বাজারের এগরোলের মতো লেগেছে পুরো।
বাজারের এগরোলের মতো লেগেছে পুরা খেতে, টেস্টি।
টেস্ট পুরো সেম।
ও রেস্টুরেন্টটা সাজাইছে সুন্দর, এই যে অনেক লাইটিং, এদিকে আর্ট টার্ট আছে, যে অনেক সুন্দর।
এদিকেও আছে। বাবা, ওই একটাও কি কাজল সারে করেছে?
সুন্দর, ভাল লাগে।
এটা হচ্ছে রেস্টুরেন্টের menu card, Pilak cafeteria hotel and restaurant. ওরে বাবা, এখানে হচ্ছে সব খাবারের নাম আর দাম, নাম আর দাম, কোনটার কত দাম সব লেখা আছে। এটি হইতে গেলে এক রাত্র লাগবো, প্রচুর প্রচুর আছে। তোমরা ভিডিও পজ করে করে দেখতে পারো।
আমিও না।
এই যে অনেক আছে, ভিডিও পজ করে দেখতে পারো কোন খাবারের দাম কত। এই যে বিরিয়ানি এসে পড়েছে আমাদের। কেমন ভালো লাগছে? সবাই খাওয়া শুরু করে দিছে, আমি ছাড়া সবাই খাইতেছে। এবার আমিও শুরু করি দম বিরিয়ানি।
এটা আরো স্টিক, এটা বাড়িলাল স্টিক এসি করছে।
মালাই আইসক্রিম, এটা
ও, এটা তো কুলফি কুলফি।
বিরিয়ানি খাই পেট গরম হয়ে গেছে, এর লেগে পেট ঠান্ডা করতে আইসক্রিম খাইতেছি। মালাই দারুণ টেস্ট, মাতার বাড়ির ফেরার টেস্ট এটার মধ্যে। আইসক্রিম খাইয়ে বাইরে হয়ে গেলাম। সোনার বাবা বাইক বের করতেছে, আমরা আগেই বাইরে হয়ে গেছি।
আরো একটা আইসক্রিম খাওয়ার ইচ্ছা আছে।
আর খেতে হবে না, এমনিতে কাশি দিচ্ছিস, সকালের থেকে কাশি দিতেছে, অনেক একটা খাইছে আবার বলে আর একটা খাইব।
না,
কত বড় সাহস, কত বড় সাহস।
বাবা দুটো খেয়েছে।
বাবা দুইটা খেয়েছে, এই জন্য সোনার বাবা দুইটা খাইছে। আগে একটা চকলেট আইসক্রিম খাইলেছে, পরে আমরা লগে মালাই আইসক্রিম আর একটা খাইছে। তখন সোনা এবার বাবা খাইছে, মানে কম্পিটিশন, সোনাও দুইটা খাওয়া লাগবো। তুমি দুইটা আইসক্রিম খাইছো, অন সোনারও দুইটা লাগবো।
আরেকদিন একসাথে দুইটা খেতে পারেন না বাবা,
এমনিতে কাশি হচ্ছে বাবা, আরেকদিন খাবো।
এখানে এনে খাইয়ে নিয়ে যাবো।
চলো বাড়ির যাই।